আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক আপনারা জানেন আমরা বাংলাদেশের চলমান বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি, বিভিন্ন সংবাদ নিয়ে আলোচনা করি। আজকে আমরা একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আমেরিকার যারা বাংলাদেশি আমেরিকান, যারা আমেরিকান সিটিজেন, তাদের পক্ষ থেকে একটি অভিনব একটি উদ্যোগ নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে ওয়াশিংটন ডিসি ভিত্তিক বাংলাদেশি আমেরিকান যারা আছেন তারা SAVE BANGLADESH নামে একটি নতুন মুভমেন্ট শুরু করেছেন এবং সেই মুভমেন্টের অংশ হিসেবে তারা আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্য ঘুরে বেড়াচ্ছেন এবং তারা বাংলাদেশে যাবেন, বাংলাদেশের যে চলমান আন্দোলন সেই আন্দোলনের সঙ্গে যুক্ত হবেন এবং প্রয়োজনে যদি তাদেরকে গ্রেপ্তারও করা হয় স্বেচ্ছায় কারাবরণের প্রস্তুতি নিয়েই তারা এই আন্দোলনে নেমেছেন। তো আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন, এই বিষয়টি নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সেভ বাংলাদেশের কনভেনর জনাব জাহিদ খান। জাহিদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আমার সঙ্গে যোগ দিচ্ছেন কামরুন কণা, তিনি সেভ বাংলাদেশের মেম্বার সেক্রেটারি, যিনি এটির কার্যক্রম পরিচালনায় সহায়তা করছেন জাহিদ খানের সাথে।
Thank you.
কণা, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপনাকে এবং দর্শককেও শুভেচ্ছা জানাচ্ছি।
তো জাহিদ ভাই, আপনাদের এই উদ্যোগটা আসলে ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। আমি যতটুকু দেখলাম এখানকার পত্র পত্রিকায় এবং আপনাদের যে ফেসবুকের যে আপডেটগুলো আমরা পাই তাতে আমরা দেখছি যে আপনারা ইতিমধ্যে কানেকটিকাটে গেছেন, নিউ ইয়র্কে গেছেন, পেনসিলভেনিয়ায় গেছেন। আগামীকালও বোধহয় আপনাদের একটা ভালো জনসংযোগ আছে। তো আপনি কেনই হঠাৎ এই উদ্যোগটা নিলেন বা একটু বিস্তারিত যদি বলেন, ইন্টারনালি কেমন বাধা পাচ্ছেন বা কোনো বাধা আছে কিনা, কি মনে করেন, একটু যদি আমাদেরকে বিস্তারিত বলেন।
ধন্যবাদ কনক ভাই আমাকে কিছু বলার সুযোগ করার জন্য। আসলে এটা আমরা অনেকদিন থেকে দেখতেছি যে বাংলাদেশের পরিস্থিতিটা কি, যেখানে কোনো মানুষের ভোটাধিকার নেই, ওখানে গুম হচ্ছে, খুন হচ্ছে, পুলিশ বাহিনী দিয়ে কাউকে ইভেন কোনো বিরোধী দলও নেই, যেখানে কাউকে দাঁড়াতেই দিচ্ছে না, পুলিশ বাহিনী দিয়ে তারা ডিরেক্ট গুলি করতেছে। তো এটা দেখে আমি ফিল করলাম যে আমার সাথে আরো কয়েকজন ছিল, যে এটা আমাদের কি কোনো দায়বদ্ধতা নেই নাকি, মানে আমরা কি কিছু করতে পারি না, আমরা কি আগে আসতে পারি না? আমরা এখানে আমেরিকা মানে যেখানে আমরা পৃথিবীর one of the best democratic কান্ট্রিতে বাস করতেছি এবং আমাদের এখানে এত আমরা এই ডেমোক্রেসিটা এনজয় করতেছি, সেখানে আমার মাদারল্যান্ড, আমার জন্মভূমির মানুষরা অনেক কষ্টে আছেন, যাদের কোনো ভোটের অধিকার নাই, ওখানে শুধু একটাই দল, তারা যা খুশি তাই করতেছে। তো আমরা এখানে থেকে কি আমরা কিছু করতে পারি কিনা, তো সেটা থেকেই Save Bangladesh এর মুভমেন্ট স্টার্ট। এটা একটা মুভমেন্ট এবং আমরা চাই যে আমাদের প্রসেস চলতেছে এবং আমরা অতি শিগগিরই এমবাসিতে উঠবো ভিসার জন্য। আমরা অলরেডি অনেকের সাথে কথা বলেছি, বিভিন্ন স্টেটে গিয়েছি, সবার সাথেই, এবং প্রচুর সাড়া পেয়েছি, অনেক সাড়া পেয়েছি। তো এভাবেই আমাদের Save Bangladesh এর
জি, জাহিদ ভাই, আমি যদি দর্শকদের জন্য একটু যদি দেখাই আপনাদের যে বিভিন্ন জায়গায় যে মুভমেন্ট গুলো আছে আপনাদের, আমি যদি একটু আপনাদের কাছ থেকে পাওয়া যে ছবি সেগুলো যদি আমি কম্পাইল করে দর্শকদের একটু দেখাই আমাদের। সো বোঝাই যাচ্ছে যে সাধারণ মানুষ যারা বাংলাদেশি আমেরিকান এখানে আছেন তাদের মধ্যে বিষয়টি অনেক সাড়া ফেলেছে। তো আপনারা মানে আমি যদি একটু কামরুন কণা আপনার কাছে আসি যে আপনারা ইতিমধ্যে বেশ কয়েক শত নিশ্চয়ই আপনাদের সাথে একমত হয়েছেন বাংলাদেশে যাওয়ার ব্যাপারে। তো আপনি জানেন যে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের ভীতি আছে। যেমন ধরেন যে আমি এখানে আমেরিকা থেকে কথা বলছি, আমার ছোট বোনকে অ্যারেস্ট করলো। তো এইটা দেখার পরে মানুষের মধ্যে ভীতিটা আরো বেড়েছে। তো যার ফলে দেখা যাচ্ছে যে অনেকেই এখানে আমেরিকায় আছেন কিন্তু কথা বলতে ভয় পান না, দেশে আমার প্রপার্টি আছে, দেশে আমার ভাই বোন আছে, দেশে আমার মা বাবা আছে। তো এই ভয়টা আপনারা কিভাবে কাটাচ্ছেন বা রেসপন্সটা আপনারা কিভাবে পাচ্ছেন একটু যদি আমাদেরকে বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে প্রথম বিষয়টা হচ্ছে আপনি যেটা বলেছেন যে আমাদের সবার ভেতরই ভয়টা আছে। আমরা যারা খুব বেটার জায়গাতে থাকি তাদেরও ভয় আছে আত্মীয় পরিজন নিয়ে। কিন্তু আজকে আপনি কথা না বললে, আমি কথা না বললে, সবাই যদি চুপ করে থাকে, একটা সময় আসবে যখন পুরো ওয়ার্ল্ড will become একটা স্বৈরতন্ত্র। সো আমরা আসলে যারা এই Save Bangladesh প্রোগ্রামটার সাথে, মুভমেন্টটার সাথে জড়িত আছি, আমরা কিন্তু সকল ভয় ভীতি এগুলোকে আমরা সবাই চিন্তা করেছি এবং আমাদের পরিবার পরিজন, আপনি যেটা আমাদের জাহিদ খান ভাই মেনশন করেছেন যে একটা সময় যদি আমাদের এই মুভমেন্টটা এরকমও যেতে হয়, আমাদের গ্রেপ্তার হতে হচ্ছে, আমরা সেটাও পরোয়া করব না, আমরা স্বেচ্ছায় সেটাকে বরণ করে নেব। তো ভয় তো অফকোর্স আছে, কিন্তু যারা এটার সাথে সংযুক্ত আছেন আমি মনে করি প্রতিটা মানুষ সাহসী এবং প্রতিটা মানুষ দেশপ্রেমিক। কারণ এত দূর থেকে, এত ভালো পজিশনের থেকে, অবস্থানের থেকেও আমরা যারা বাংলাদেশের কথা ভাবছি, বাংলাদেশের মানুষের কথা ভাবছি, একটা দায়বদ্ধতার জায়গা থেকে, রেসপন্সিবিলিটি থেকে আমরা যে মুভমেন্টটা করতে যাচ্ছি, করব। এবং জাহিদ ভাই আরো কয়েকটা বিষয় বলেছেন এবং পরবর্তীতে বলবো। তো ভয়টা তো আর কি কাটানো সম্ভব না, কারণ এখন বর্তমানে যেই স্বৈরাচারী সরকার দেশটা চালাচ্ছে, আমাদের মানে ভয়ের বিষয়টা তো কাজ করছে। তবে আমরা গত সপ্তাহে আমরা ডিপার্টমেন্ট অফ স্টেটের সাথে একটা মিটিং ছিল। এটা যদিও আমরা বলতে পারছি না ফর ডিফারেন্ট রিজন কোথায় ছিল, কার সাথে ছিল। সো আমরা এই প্রসঙ্গগুলো এনেছি, আমরা আমাদের সিকিউরিটির জন্য তাদেরকে বলেছি, because since we are US citizen, so তাদের ভেতরে তারা আমাদেরকে বিভিন্ন টুলস প্রোভাইড করেছেন অ্যাজ মাস, because তারাও তো they have limited, যতক্ষণে অ্যাজ এ সিটিজেন হিসাবে we are in United State, we know that আমাদের সিকিউরিটির সকল ব্যবস্থা তারা করবেন, কিন্তু the moment we go in Bangladesh soil, they have very limitation to support us আমাদের সিকিউরিটির বিষয়ে। তারপরেও তাদের জায়গা থেকে যত আমাদের সম্ভব তারা আমাদের এগুলো টুলস গুলো প্রোভাইড করেছেন এবং আমরা এগুলো নিয়ে সামনে কাজ আগাচ্ছি। ধন্যবাদ।
জি, জাহিদ ভাই, আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের কারণে কিন্তু ইতিমধ্যে সরকার খুবই চিন্তিত। আমি আমার লেভেল থেকে যতটুকু খোঁজখবর নিয়েছি, কারণ আপনারা যদি আসলে শেষ পর্যন্ত যদি কয়েক হাজার বা হাজারেরও বেশি যদি বাংলাদেশি আমেরিকান, যারা আমেরিকান সিটিজেন বাংলাদেশে যে নামে, তো সেক্ষেত্রে ধরেন সরকার তাদের সবাইকে গ্রেপ্তার করবে বা সরকার তাদের সবাইকে চালান করবে, আমার মনে হয় না এত হিম্মত হাসিনার বুকের মধ্যে আছে আর কি, এত সাহস তারা পাবে।
জি, কনক ভাই, এটা আসলে অনগোয়িং প্রসেস। আপনার এটা আমাদের যে ইলেকশনের আগেই করতে হবে বা মানে আগেই সে সবকিছু করে ফেলতে হবে সেটা না। আমরা এটার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরা সবার সাথে যোগাযোগ করতেছি এবং এটা শুধু আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটা আউট অফ ইউএসএ থেকে, মেবি ইউরোপ, মিডল ইস্ট, বিভিন্ন জায়গা থেকে আমরা সবার সাথে কমিউনিকেট করার চেষ্টা করতেছি যে যারা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন, যারা তাদের দেশকে ভালোবাসে, তারা কনক ভাই, এটা একটা মুক্তিযুদ্ধ চলতেছে বাংলাদেশে। আপনি এটা জানেন, আপনিও একটা সৈনিক, আপনিও মুক্তিযুদ্ধ করতেছেন। এবং আমাদের এখান থেকে আপনি জানেন মুশফিকুল ফজল আনসারী, উনিও করে যাচ্ছেন। তো আপনারা অনেক আগে থেকেই শুরু করেছেন আসলে। তো এটা সবারই দায়বদ্ধতা আছে। কেউ কেউ কখনো এটা থেকে আপনি যদি দেখেন 1971-এ পাকিস্তান বাহিনীর এগেনস্টে যখন বাংলাদেশে মানুষরা ঝাঁপিয়ে পড়ছিল, তখন সবাই চিন্তা করছে, অনেকে চিন্তা করছে যে পাকিস্তান আর্মি অনেক শক্তি, অনেক শক্তিশালী, এই আর্মি বাহিনীর সাথে কিভাবে বাংলাদেশ পারবে। তো সেই চিন্তা থেকে অনেক রাজাকারের সৃষ্টি হয়েছিল। তো এখনো আমি বাংলাদেশের মানুষকে বলবো, হাসিনাকে আপনারা যতই শক্তিশালী মনে করেন, আসলে সে শক্তিশালী না। জনগণের ম্যান্ডেটটা হলে ইম্পর্টেন্ট। জনগণ ছাড়া কেউ কোনো গভর্নমেন্টই শক্তিশালী হতে পারে না, তারা স্বৈরাচারী হতে পারে। তো আমি সবাইকে বলবো SAVE BANGLADESH কে, SAVE BANGLADESH এর সাথে কাজ করার জন্য। এবং বাংলাদেশে যারা আছে তারা কঠিনভাবে দিন দিন পার করতেছেন। তো তাদেরও, ইভেন আমি আওয়ামী লীগেরদেরকেও বলবো তারা যেন তাদের দেশকে, তাদের মধ্যে দেশপ্রেম জেগে উঠুক।
অর্থাৎ জাহিদ ভাই, ধরেন SAVE BANGLADESH যে প্ল্যাটফর্মটা, এটি অরাজনৈতিক, কিন্তু যে কোনো রাজনৈতিক ব্যক্তি কিন্তু এটার সঙ্গে যুক্ত হতে পারেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা মনে করেন যে এই অবস্থা থেকে বাংলাদেশের মুক্তির প্রয়োজন, সেই জায়গাটায় তারা তাদের ইনপুট দিতে পারেন, তারা অংশ নিতে পারেন, তারা আপনাদের সাথে ঐক্যবদ্ধ হতে পারেন। এবং আমার ধারণা যে আপনারা বেশ ভালো সাড়া পাচ্ছেন গত 1-1.5 মাসের যে প্রস্তুতি তাতে। তো আপনারা কি ভাবছেন, অর্থাৎ এই ব্যয়টা আপনারা কিভাবে নির্বাহ করবেন? এটা কি প্রত্যেকে প্রত্যেকের ব্যয় নির্বাহ করবে? কোনো স্পন্সর আসছে? আপনারা কি ডোনেশন নিচ্ছেন? অর্থাৎ কোন পরিকল্পনায় আপনারা যাচ্ছেন? মানে এটা একটা ব্যয়বহুল প্রসেস, এতগুলো মানুষ একসাথে যাওয়া, ইয়ে করা।
জি, আমাদের এখনো কোনো স্পন্সর নেই। আমরা আপাতত আমাদের সে যে যার ইসে থেকেই আমরা আমাদের ব্যয়ভার বহন করতেছি, আমরা নিজেরাই যে কজন আমরা এখন কোনো স্পন্সর।
না, আমি জানি যে আপনি অনেকগুলো সামাজিক কাজের সঙ্গে যুক্ত এবং আপনি প্রচুর ডোনেশন কালেক্ট করেন বিভিন্ন অর্গানাইজেশনের জন্য এবং বেশ সাকসেসফুলি আপনি এই জায়গাটা বেশ সাকসেসফুল, আপনি এবং আপনার বন্ধুদের যে গ্রুপটি আছে সেই সবাই মিলে এই কাজটি করেন। তো কণা, আমি যদি আপনাকে একটু জানতে চাই আপনার কাছে যে এই পর্যন্ত কি ভিসা নিয়ে আপনার কি কোনো কথা হয়েছে কিনা? আপনারা কি কেউ কেউ, আমি একটা খবর শুনতে পাচ্ছিলাম যে এই মুহূর্তে বা বাংলাদেশি আমেরিকান যারা বাংলাদেশের দূতাবাসে যাচ্ছেন নো ভিসা রিকোয়ার্ড সিলের জন্য, স্টিকারের জন্য, তাদেরকে প্রলম্বিত করা হচ্ছে বিষয়টা। তো আপনার কাছে কোনো তথ্য আছে কিনা, বা এই যে নো ভিসা রিকোয়ার্ড এর এই অবস্ট্যাকলটা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, বা কি মনে করেন আপনি?
আসলে হ্যাঁ, বিষয়টা আমরাও শুনে এসেছি, কিন্তু আমাদের বিশ্বাস হয়নি। আমরা ভেবেছি এটা জাস্ট একটা নিউজ মাত্র। কিন্তু আমাদের একটু আমি এটার আগে আমি আরেকটা পার্ট আনতে চাই। সেটা হচ্ছে আমাদের একটা মুভমেন্ট যেটা আমাদের এইটার সাথে ছিল, সেটা হচ্ছে আমরা এম্বাসিতে যাব ফিজিক্যালি এবং আমরা তাদের কাছে ভিসা চাইবো। তো এখানে ইন্ডিভিজুয়াল অনেক পার্সন আছেন যারা তারা আমাদেরকে বলছেন যে তারা ইন্ডিভিজুয়ালি ভিসা নিয়ে নিবেন, কোনো ডিক্লারেশন তারা আমাদের সাথে তারা যাচ্ছেন না এম্বাসিতে, তারা ডিক্লার না দিয়ে যাচ্ছেন। So it's been a month তারা কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, অ্যান্ড আমাদের কাছে তারা এই রিপ্লাইটা পাঠাচ্ছেন যে there is no status. So এই যে ভিসা দেয়া হচ্ছে না, এটা তো অফকোর্স একটা বাংলাদেশি সরকারের could be একটা তাদের একটা পরিকল্পনা যে এই যে আমাদের মুভমেন্টটা যাতে সাকসেস না হতে পারে, কারণ আমাদের মানে quantity, we have to have a more quantity in order for to do this movement. তো আমরা যে কজন ওনারা অ্যাপ্লাই করেছেন, আমরা একজনও ওনারা ভিসা পাননি। ইউজুয়ালি এই প্রসেসটা ভেরি সিম্পল, আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনার যা যা ডকুমেন্ট দরকার আপনি সাবমিট করবেন, দেন উইদিন লাইক আপনি সাবমিট করে নিয়ে যাবেন দিনের, মানে আপনি যদি সকালে সাবমিট করেন আপনাকে বিকেলে ভিসা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
কিন্তু সেটা it's a month তারা হোল্ড করে আছে, তারা ভিসাগুলো দিচ্ছে না। তো এই একটা আমাদের বড় একটা অবস্টিকল এখন আছে।
তার মানে জাহিদ ভাই কণা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে না আমাদের?
হ্যাঁ, বলতে পারেন, তাহলে ভিসাগুলো হোল্ড করার তো কোনো মানে নেই। এই তো আমরা যেটা আপনিও যেটা শুনেছেন, আমরাও এটা শুনেছিলাম, কিন্তু প্রথমে বিশ্বাস হয়নি যে না ভিসা তো তারা অফকোর্স দিবে, কিন্তু এখন এটা আমরা নিজেরা এটার ভুক্তভোগী, আমরা দেখছি যে we are not getting the visa.
না, তো এখন ধরেন এই পরিস্থিতিটা এক ধরনের ইতিবাচক পরিস্থিতি যে গভর্নমেন্ট অত্যন্ত গুরুত্ব সহকারে এই মুভমেন্টটাকে নিচ্ছে। গভর্নমেন্ট একটু আতঙ্কিত হয়ে পড়ছে। কারণ ধরেন গভর্নমেন্টও তো বোঝে, হাসিনাও তো বোঝে, যত পকপকি করুক মুখে মুখে, বাস্তবতা তো হাসিনাও বোঝে যে কয়েক হাজার আমেরিকান সিটিজেন বা অস্ট্রেলিয়ান সিটিজেন বা কানাডিয়ান সিটিজেন, আমি আশা করি তারাও যুক্ত হবেন ক্রমাগত। তো সবাই মিলে যদি দেশে যায়, হাসিনার অবস্থা কি হবে? তার পুলিশ বাহিনীর এত হিম্মত, তার র্যাব বাহিনীর এত হিম্মত হবে এদেরকে হেনস্থা করার। তো জাহিদ ভাই, কানাডা, অস্ট্রেলিয়া বা পৃথিবীর অন্যান্য দেশগুলোর সঙ্গে যোগাযোগের জন্য আপনারা তো বলছিলেন যোগাযোগ করছেন, তো ওই জায়গাগুলো থেকে কেমন রেসপন্স পাচ্ছেন বা আপনাদের আলটিমেট ডেস্টিনেশন কে, আলটিমেট ডেস্টিনেশন বলতে বোঝাচ্ছে আলটিমেট ডেটটা কবে, মানে কবে নাগাদ আপনারা আসলে টেন্টেটিভলি এরকম একটা প্রোগ্রাম সেট করতে চাচ্ছেন?
আমরা সরি বলেন।
জি না, আপনি বলেন। জি।
হ্যাঁ, আমরা আসলে আমরা ঘুষাচ্ছি, আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করতেছি কারা কারা যেতে চাচ্ছে। তো এটা খুব সম্ভবত এখন আমাদের ডেট ঠিক করিনি, বাট আমাদের এনাফ লোক, আমাদের লোকবল দরকার যারা যেতে চায়, এনাফ মানে এর জন্য সবার সাথে কথা বলতেছি যে কিভাবে আমরা সবার সাথে কথা বলে এবং স্টেট ডিপার্টমেন্টের সাথে কথা বলে আমাদের, কারণ এত এত লোককে আমরা নিয়ে যাব আমাদের সেভ বাংলাদেশের ইসে থেকে যখন আমরা যাব, তো আমাদের এক রেসপন্সিবিলিটি আছে তাদের সিকিউরিটির ব্যাপারে। তো সেটা আমরা স্টেট ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি, অ্যান্ড ফিউচারে আমরা কথা বলে যখন গ্রিন সিগন্যাল পাবো তখনই হয়তো বা যাবো আমরা ইনশাআল্লাহ।
এবং
জি, কনক ভাই, আমি যদি একটু অ্যাড করতে চাই এখানে। টেন্টেটিভ ডেট বলতে যেটা জাহিদ খান ভাই আগে একটা বিষয় উল্লেখ করেছেন যে, এবং আমাদের ডেস্টিনেশন জানতে চেয়েছেন। আসলে ডেস্টিনেশনটা হচ্ছে বাংলাদেশের মানুষ যখন তাদের ভোটের অধিকার ফিরে পাবে, বাংলাদেশের মানুষ যখন স্বাধীনভাবে কথা বলতে পারবে, সেটা হোক আপনার সরকারের বিপক্ষে, সেটা হোক আপনার যে কারো বিপক্ষে, স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারাটা, এটাই হচ্ছে স্বাধীনতা। কাগজে কলমে আপনি বলে যাচ্ছেন যে বাংলাদেশ একটা স্বাধীন কান্ট্রি, কিন্তু মানুষ সেখানে আপনার ভোটের অধিকার নাই, কথা বলার অধিকার নাই, আপনার মানে সব জায়গাতে একটা পার্টিজান করে ফেলেছে বাংলাদেশ গভর্নমেন্ট। সো আসলে আমাদের ডেস্টিনেশনটা হচ্ছে ওই জায়গাটাতে। সো এই মুভমেন্টটা চলতে থাকবে। আর আমাদের বিভিন্ন দেশে যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের একটা কিছু আমাদের সিগনেচার কালেকশন করছি। সো এটা অনগোয়িং প্রসেস। এটা আসলে কিছু এটা একটু ইন্টারনাল ব্যাপার যেটা আসলে এই অন কলে আমরা চাচ্ছি না শেয়ার করতে। সো ওইটার মাধ্যমে আমরা বিভিন্ন দেশেও যোগাযোগ করেছি এবং আমরা ইতিমধ্যে কয়েকটা স্টেটে আমাদের গণসংযোগ হয়েছে। এবং আপনি বিশ্বাস করবেন না, যারা কখনো দেশে দল করেনি এবং যারা, আমি সত্যি জানি এরা একটা সময় বাংলাদেশে আওয়ামী লীগ করেছে, এখানে এসেও করেছে বিগত দিনে, কিন্তু আমাদের এই মুভমেন্টটা বাংলাদেশের এই বর্তমানে যেসব চলছে, তারা আমাদের সাথে আমাদের ফর্মগুলো তারা ফিল করছে, আমাদের সাথে যোগাযোগ মেনটেন করছে, they are ready to go when we can. So বিষয়টা আপনি চিন্তা করেন, যে ব্যক্তি কখনো রাজনীতি করেনি তিনিও চাচ্ছেন বাংলাদেশটা আরেকবার স্বাধীন হোক, বাংলাদেশের মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পায়। তো এই বিষয়টা আমি জাস্ট অ্যাড করতে চাইলাম। জি, ধন্যবাদ।
জি, thank you. আপনাদের যদি কোনো যে ফর্মের কথা বলছেন, এটা যদি কোনো অনলাইন কোনো লিঙ্ক থাকে, আমাকে যদি দেন আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দেব। এবং জনাব জাহিদ খান এবং কামরুন কণা, আপনাদের দুজনকে বলি যে যে কোনো উদ্যোগ আসলে প্রথম থেকেই ছোট থেকে শুরু হয় এবং ছোট্ট একটা উদ্যোগ কিন্তু ভয়াবহ বিপ্লব ডেকে নিয়ে আসে। তো আপনাদের দুজনকে ধন্যবাদ। আপনারা নিউ ইয়র্কের বা আমেরিকান জীবনের যে ব্যস্ততা, সেই ব্যস্ততার মধ্যেও SAVE BANGLADESH নামে একটি প্ল্যাটফর্ম ক্রিয়েট করে আপনারা বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কাজ করছেন। আমরা অনুষ্ঠান শেষ করবো। জাহিদ খান, আপনার শেষ যদি কোনো বক্তব্য থাকে, আপনি যদি কিছু বলতে চান।
আমি কনক ভাই ধন্যবাদ আপনি আজকের এই এটা আমাদেরকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি সবাইকে বলবো এবং বাংলাদেশের প্রতিটা মানুষকেই বলবো, সবার দায়বদ্ধতা আছে। আপনারা যদি মনে করেন যে বর্তমান বাংলাদেশে ভোটাধিকার নেই, গুম খুন হচ্ছে, আপনার কথা বলার স্বাধীনতা নেই, তো আপনি আপনার পার্টটা আপনার নিজের থেকে করতে হবে। যে যার পার্টটা করলে তো Pakistani army one of the best army বাহিনী ছিলেন তখন, তো সেই আর্মি বাহিনীকে বাংলাদেশি মানুষরা পরাস্ত করতে পেরেছে। তো সেখানে বর্তমান ডিক্টেটর গভর্নমেন্ট এটা কিছুই না। তো যে যার পক্ষ থেকে তার ভাবে আগায় আসতে হবে, যেভাবে হোক, কোনো না কোনো ভাবে। কারণ যারা বাংলাদেশে এখন আন্দোলন করতেছেন তারা এক একজন মুক্তি সেনা, আর আপনারা বাইরে থেকে করতেছেন কনক ভাই আর অনেকে, আমরাও মনে করতেছি যে আমরা এক একজন মুক্তিযুদ্ধ করতেছি।
হ্যাঁ, বাংলাদেশের এই বিপর্যয়কর পরিস্থিতিতে যে যার অবস্থান থেকে ভূমিকা রাখতেই হবে, এটা হচ্ছে বাস্তবতা। কামরান কণা, আপনার শেষ যদি কোনো মন্তব্য থাকে, আপনার যদি কোনো আহ্বান থাকে।
জি, আসলে আমি আপনি বিদেশে বসবাসরত যারা বাংলাদেশি আছি এবং বাংলাদেশের ৮৫% মানুষ বিশ্বাস করে যে Bangladesh is not in safe zone right now. এবং আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে যারা একটা প্রশ্ন রাখতে চাচ্ছি, যারা ৭১ সালে বাংলাদেশকে যুদ্ধ করে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন তাদের কাছে, আপনারা কি দেশটা স্বাধীন করেছিলেন এই যে কোনো একটা একক গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য? আপনারা কি দেশটা স্বাধীন করেছিলেন যে পুত্রের অপরাধের দায়ভার পিতার কাঁধে নিতে হবে এবং সেই পিতাকে লাশ হয়ে যেতে হবে? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, SAVE BANGLADESH-এর প্রশ্ন যে আপনারা কি দেশটা স্বাধীন করেছিলেন এটা দেখার জন্য যে স্বামীকে না পেলে পুলিশ স্ত্রীকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে এবং সেখানে তার অবুঝ শিশু, ৫ বছরের শিশু চিৎকার করে কাঁদবে, আমার মাকে তোমরা ছেড়ে দাও। সো আমি আপনাদের কাছে প্রশ্ন এটা, আপনাদের কাছে আরো প্রশ্ন, বাংলাদেশের একজন মানুষের জন্য তার জন্মবার্ষিকী পালন করতে বাংলাদেশ সরকার সরকারিভাবে বরাদ্দ করে ১০০ কোটি টাকা, আর যেখানে সেই বাংলাদেশের মানুষ দুই বেলা দুমুঠো খাবারের জন্য এই বর্তমান বাজারে পরিবারের সবাইকে নিয়ে হিমশিম খাচ্ছে। সো আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি তাদেরকে প্রশ্ন রেখে যাচ্ছি, তাদের কি কোনো দায়বদ্ধতা নেই? কেন বাংলাদেশের সিভিল সোসাইটি আজকে ভেরি কোয়াইট? কেন তারা মনে করছেন যে এই যে একটা তামাশার নির্বাচন বলেন, একটা জোক ইলেকশন বলেন, এটা হয়ে যাবে, এটা যে কোনো ভাবেই হয়ে যাক, আমাদের কি কিছু করার নেই, কিছু বলার নেই? সো আপনাকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই প্ল্যাটফর্ম দেওয়ার জন্য এবং আমাদেরকে কিছু বলতে সুযোগ দেওয়ার জন্য।
জি, কামন কণা, জাহিদ খান, আপনারা যেভাবে উদ্যোগ নিয়েছেন, আসলে একটি ছোট একটি ম্যাচের কাঠির একটি আগুন কিন্তু পুরো একটি গ্রামকে ভস্মীভূত করে দিতে পারে।
ধন্যবাদ।
পৃথিবীতে এরকম বহু নজির আছে। আপনাদের উদ্যোগটি ছোট্ট একটি স্ফুলিঙ্গ এখনো, সেটি দাবানল হয়ে উঠুক সে প্রত্যাশা আমার থাকবে। পাশাপাশি প্রবাসী যারা আছেন, শুধু আমেরিকাতে নয়, বিশ্বের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো যারা আছেন, আশা করি তারাও সাড়া দেবেন। আর 7ই জানুয়ারি যদি শেখ হাসিনা নির্বাচন করেই ফেলে, সেক্ষেত্রে ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য থেকে শুরু করে সকল পশ্চিমা শক্তি এই হাসিনার বিরুদ্ধে কঠোরভাবে অবস্থানে যাবে। সেই জায়গাটাকে আরো শক্তিশালী করতে পারে আপনাদের এই মুভমেন্ট। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আহ্বানে সাড়া দিয়ে আজকে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। ভালো থাকবেন। নিশ্চয়ই ভবিষ্যতের এই আপনাদের এই মুভমেন্টের আপডেট নিয়ে আমরা আবারও কথা বলবো আপনাদের সাথে। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ যারা এই অনুষ্ঠান শুনলেন, নিশ্চয়ই আপনারা এই আলোচনা মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। আমি যেমনটি বলছিলাম যে ছোট্ট একটি ম্যাচের কাঠি একটি দাবানল সৃষ্টি করে দিতে পারে। এই ছোট্ট একটি উদ্যোগ SAVE BANGLADESH, স্বেচ্ছায় কারাবরণের যে প্রস্তুতি, বাংলাদেশের আন্দোলনরত মানুষের সঙ্গে সংহতি প্রকাশের যে প্রচেষ্টা এই সুদূর ওয়াশিংটন ডিসি আমেরিকা থেকে, সেটি পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। হাজার হাজার প্রবাসী বাংলাদেশি, বিভিন্ন দেশের নাগরিক যারা, তারা বাংলাদেশের মানুষের পাশে যেয়ে দাঁড়াবেন এবং এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার হাত থেকে আমাদের মুক্তি মিলবে, সে প্রত্যাশা আমরা করতেই পারি। সেটি খুব বেশি দূরে নয়। বিদেশি শক্তিগুলোর সাথে প্রবাসী বাংলাদেশিরা যদি ঐক্যবদ্ধভাবে নামেন, যারা দেশে যেতে পারবেন না তারা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করেন, সরকারকে সব ধরনের অসহযোগিতা করেন, নিশ্চয়ই আমরা খুব দ্রুতই মুক্তির স্বাদ পাবো। আমরা আবারও গণতন্ত্রে ফিরে যাব, আমরা আমাদের কথা বলার স্বাধীনতা, আমরা আমাদের মানবাধিকার ফিরে পাবো। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।